হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? ভালো আছেন? আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা কাঁচা কলার ভর্তা। ওকে দর্শক ভাইরা দেখেন, প্রবাসে আমরা চেষ্টা করলেও একটা কাঁচা কলার ভর্তা অথবা আমের ভর্তা বানিয়ে খেতে পারি না, কিন্তু হঠাৎ করে মাঝে সাঝে মার্কেটে কাঁচা কলা আসে, কাঁচা আম আসে, মাঝে সাঝে আমাদের শখ হয় কিছু ভর্তা বানানোর জন্য।
কলার ভর্তা বানাবো।
তাই গা পরশু দিন গা এক বন্ধুয়ে এক কেজি কলা লইল। এইটা কলা আনাজি কলা, কিন্তু বাংলাদেশে আইটে কলার না। তো কলা নেওয়ার পরে আমি দেখলাম, দেখার পরে বললাম যে আর কোথায় আছে কলা? কয় চলে গেছে, ওই এক ভাঙ্গালিয়ে মাঝরাত থেকে এনে এটি বিক্রি করে। আমি বললাম আচ্ছা ঠিক আছে, ওকে আপনি আমার এক পিস কলা দেন, আমি ভর্তা বানিয়ে খামো, শখ হচ্ছে।
ও এটা আহ ওই
তো আচ্ছা ঠিক আছে নেও, তো দিল। দেওয়ার পরে ওই কলাটা দিয়ে আমি আজকে ভর্তা বানিয়ে নিলাম।
দাদু।
কলাটা আমি প্রথমে এটা ছুলে নিলাম, ছুলিয়া যাতে কষকষ না লাগে এই জন্য ছুলে নিলাম। এরপরে এটি ছোটো ছোটো টুকরো করে আমি ছেঁচুনি দিয়ে ছেঁচে নিলাম। এরপরে দেখেন ছেঁচার পরে আমি এখানে যে শুকনা মরিচ দিলাম। শুকনা মরিচ দিয়া খেতে খুব ভালোই লাগে। এবারে একটা লাল মরিচও দিলাম যাতে এটা একটু ঝাল হয়। পরবর্তীতে আমি এটা চিনি দেব, তেঁতুল দেবো, হয়তো বা তেঁতুল দেওয়া দেখাই নাই ভিডিওটা, তেঁতুল দিচ্ছি। দেখেন প্রথমে আমি এগুলো সুন্দর করে ছেঁচে নিতেছি, বা ছেঁচার পরে ভালো করে মিক্স করে নেব। একটু লবণ দিয়ে দিলাম, এরপরে চিনি দিয়ে দেবো। দর্শক ভাইরা, যদি আমার ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, পাশে থেকে বেল আইকনটা বাজিয়ে দিন যাতে পরবর্তী ভিডিও আপনারা দেখতে পান। ওকে দর্শক ভাইরা, পুরো ভিডিও দেখ দেখার জন্য সবাইকে জানাই ধন্যবাদ। ওকে দর্শক ভাইরা দেখেন, এরপরে আমি চিনি দিয়ে দেব। চিনিটা দেবো এটি যখন প্লেট ছেঁচা শেষ, শেষা শেষের পরে আমি একটু চিনি দিয়ে দেবো, তেঁতুল দিয়ে দেবো। তেঁতুলটা হয়তো বা আমি দেখাইতে মনে নাই ভিডিও করতে, এই জন্য তেঁতুলটা আর দেখানো হলো না। এখন একটু চিনি দিয়ে দিলাম যাতে এটা একটু কষকষটা চলে যায়। চিনি দেওয়ার পরে আমি ভালো করে মিক্স করে নিলাম। হয় যেহেতু কলা একটা, দুটো তিনটা হইলে না একটু বেশি হইতো, আর মানুষও আমি একা। ওকে দর্শক করে দেখেন আমি কি সুন্দরভাবে এগুলা মিক্স করে নিতেছি। কলার ভর্তা ছেঁচার পরে একটু চিনি দিয়ে ভালো করে মিক্স করে নিতেছি। কলার ভর্তা তেঁতুল দিয়ে খাইতে খুবই সুস্বাদু এবং খুবই টেস্টি।
দর্শক ভাইরা, কারা কারা খাইবেন, খাইলে চলে আসেন আমার এই ইউটিউব চ্যানেলের ভিডিও দেখার দেখার পরে খাওয়ার আমন্ত্রণ রইল। ওকে দর্শক ভাইরা, ভালো থাকবেন, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।